নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো তোমরা দেখতে থাকো। এখন বাজছে দুপুর তিনটে দশ। তিনটে দশ থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ অন্য দিনে আমি দুটো আড়াইটার মধ্যে স্টার্ট করে দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি। তো কিছু কাজ ছিল, সেই কাজগুলো আমি করছিলাম, যার জন্য আমার দেরি হয়ে গেল। চলো, যখনই আমি ইয়ে করি ওইখানে একটা পাথর কাটার আওয়াজ আসে, দিয়ে আমার এই সাউন্ডটাকে ডিস্টার্ব করে। তো যাই হোক, আজকে বৃষ্টি হচ্ছে। আমি যখন দুপুরবেলা বাড়ি এলাম তখন বৃষ্টি পড়ছিল, তো এখনও তো দেখছি বৃষ্টি হয়েই যাচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে। জানি না যাদের বিয়ে বাড়ি আছে তাদের খুবই অসুবিধা আজকের জন্যে। চলো দেখতে থাকো। সকাল সকাল কালকে সারাদিন বৃষ্টি হয়েছে। গুড মর্নিং। আজকে কুয়াশা ভাবটা আছে, দেখো। গুড মর্নিং, সকাল সকাল উঠে পড়লাম। আজকে সকালবেলা উঠে দেখি ঠান্ডা ভাবটা আছে। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে রাতে, কালকে বৃষ্টিতে ভিজতে ভিজতেই বাড়ি আসতে হয়েছে। কারণ আমি যখন বাড়ি আসলাম তখন বৃষ্টি হচ্ছিলো। তো প্রথমে হচ্ছে শীতকাল না বর্ষাকাল কিছু বোঝা যাচ্ছে না, কারণ শীতকালে এরকম বৃষ্টি, মানে বৃষ্টি হচ্ছে ছেড়ে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, তো এরকম একটা ব্যাপার এসে দাঁড়াচ্ছে বর্ষাকালে যেটা হয়। তো যাই হোক, বাড়ি চলে এসেছিলাম। আজকে সকালবেলা উঠে দেখছি খুব ঠান্ডা ভাবটা পড়েছে, মানে ঘরের ভেতরে ছিলাম বুঝতে পারছিলাম না। ঘর থেকে যখন খুলে বারান্দাটা এলাম তখন দেখছি ঠান্ডা লাগছে, আর সঙ্গে কুয়াশাও আছে। তো একবার বেরোবো, বেরিয়ে আবার কিছু কাজ মেটাবো, মিটিয়ে আবার বাড়ি আসবো। তো যথারীতি চলো দেখতে থাকো। সাই। তো এখন বাজছে দুপুর দুটো কুড়ি। আজকে দুটো কুড়ি থেকে ব্লগটা, এমনি দিনেই দুটো কুড়িতে চলে আসি আমি বাড়িতে। তো আজকে দুটো কুড়ি থেকে ব্লগটা স্টার্ট করছি, মানে অন্য অন্য দিন দুটো থেকে স্টার্ট করি। তো যাই হোক, আজকে সকাল থেকে উঠে ব্লগ স্টার্ট করতে পারিনি, কারণ হচ্ছে সকালবেলা উঠে অনেক কাজের চাপ ছিল, আজকে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। আর সব থেকে বড় কথা যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়ার জন্যে আজকে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। দিয়ে বেরিয়ে গিয়ে কাজকর্ম সেরে এসে তারপর বাড়িতে ঢুকেছি। বাড়িতে ঢুকে এসে তারপর আবার দোকান চলে গেছি। দোকান থেকে এলাম, এসে সম্পূর্ণ চান টান করে রেডি হয়ে তারপর আবার ব্লগটা স্টার্ট করব।
তো এখানে এই চা করেছিলাম, চায়ের বাটিটা মাসিকে নামাতে ভুলে গেছি, মাসি চলে গেছে। আমার দু চারটে, ও বাবা, ওখানে একটা ইয়ে ছিল, চা মুড়ি খেয়েছিলাম, তো সেইটা বাসনটা নামাতে ভুলে গেছি। তো মাসিও নিয়ে যায়নি। আমি জানি মাসি এখানটা মুছে দেয়, মুছে দিয়ে নিয়ে যায়, কিন্তু ওটা নিয়ে যায়নি। যাই হোক, তো আজকের ব্লগটা আমার সবথেকে ছোটো ব্লগ হয়ে যাচ্ছে, কারণ আমি আমার একটু কাজ আছে, আমি বেরোবো। তো এটাই বলবো, যদি ব্লগটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া। জয় হিন্দ।